কোথায় থেকে আসছেন?
আমি মোহাম্মদপুর থেকে এসেছি।
আজকে দরদ মুভি দেখতে আসছেন, এর আগে দেখছেন?
জি। এর আগে সাকিব খানের তুফান দেখেছি।
দরদ মুভির গান তো অনেকগুলো রিলিজ হয়েছে, কোন গানটা বেশি ভালো লাগে?
আমি ট্রেলার দেখেছি, বাট আমি সত্যি কথা বলতে আমি কোনো গান শুনিনি। আজকেই আর কি দেখবো আর কি।
যে তিনটা লুক বের হয়েছে, যেমন তুফানের এক লুক, প্রিয়তমার এক লুক, এই দরদের এক লুক, কোন লুকটা সাকিব খানকে বেশি খুশি লাগে এবং ভালো লাগে?
তুফানের ভালো লেগেছে বেশি।
এই তিনটা মুভির মধ্যে কোনটা বেশি?
আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে যদি বলি, আমি সাকিব খানের কোনো মুভি দেখিনি। আমি হচ্ছে তুফান দেখেছি। তুফান দেখার পর আমার ভালো লেগেছে। এরপরে আমার মনে হয়েছে ট্রেলার দেখার পর ভালো লেগেছে, এর জন্য আমি দরদ দেখতে এসেছি।
সাকিব খানকে বলা হয় শাহরুখ খানের সঙ্গে তুলনা করা হয়, তা আপনার কাছে কি মনে হয় যে শাহরুখ খানের সঙ্গে তুলনা করা হচ্ছে, এটা কি ঠিক আছে?
দুইজন দুই রকম সুন্দর যদি বলেন, তুলনার কিছু নাই, দুইজন দুই রকম সুন্দর। বাংলাদেশ হিসাবে সাকিব খান সুন্দর, ইন্ডিয়া যদি আমরা সাবকন্টিনেন্টাল ইন্ডিয়ার কথা চিন্তা করি তো উনি অন্যরকম সুন্দর।
আমাদের বাংলাদেশে অনেক দর্শক বলে যে নেক্সট শাহরুখ খান, সাকিব খানকে বলে, এটা আপনি কি মনে করেন?
বললাম না যে দুইজন দুই রকম সুন্দর, কম্পেয়ার করবো না, দুজন দুই রকম সুন্দর।
আচ্ছা, দরদের সিনেমার গানগুলো কি আপনি শুনেছেন?
আমি ট্রেলার দেখেছি, বাট আমার ডায়লগ গুলা রিসেন্টলি মনে নেই।
গান গান
না, গানগুলো আমি হচ্ছে ওরকম করে শুনিনি।
আমার কি ঢুকতে দিচ্ছে? ওকে, শেষ করে, thank you.
Okay, thank you.